এক ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রকাশিত হলো পরিবেশ সংক্রান্ত পত্রিকা তরাই গন্ডার। দীর্ঘ কয়েক বছর ধরে মালদার বেশ কিছু বিশিষ্ট ব্যক্তির হাত ধরে প্রকাশিত হয়ে আসছে এই পত্রিকা। বর্তমানে এই পত্রিকার দায়িত্বে রয়েছেন মালদার বিশিষ্ট চিকিৎসক অসীম শর্মা। রবিবার সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মালদা প্রেস কর্নারে তরাই গন্ডার পত্রিকার 11তম সংখ্যা প্রকাশ করা হয়। মূলত পরিবেশ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেই এই পত্রিকার প্রকাশনা। পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা, ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লাইক।
মালদার একটি পরিবেশ পত্রিকা নিয়ে প্রকাশ অনুষ্ঠান ছিল, তরাই গন্ডার একাদশ। তো সেখানে আমরা উদযাপন করলাম বা আবারও নতুন নতুন করে আমাদের আত্মপ্রকাশ হয়। এবারে সাবজেক্ট ছিল আরবান স্পেস, মানে টাউন প্ল্যানিং, তারপর ওয়াটার স্পেস এবং শেষ অবধি হচ্ছে যে আমাদের মনের পরিবেশ এবং বাইরের পরিবেশ। তো আমাদের এই সংখ্যাটা, একাদশ সংখ্যাটা করা হয়েছে এক্সিস্টেন্স এবং কো এক্সিস্টেন্সকে সাথে রেখে, মানে এক্সিস্টেন্স থাকে না কো এক্সিস্টেন্স যদি না থাকে, সেগুলো আমরা পত্রিকার মধ্যে আলোচনা করেছি, আপনারা দেখতে পাবেন। এই সংখ্যাটা কখন কখন বেরোয়, পিরিয়ডিক্যালসটা ঠিক নেই, আমরা মাঝে মাঝে বছরে তিন চারবার করে বার করি, আবারও করব। অনেক রসদ পাওয়া গেল আবার এই ঘরে এই অনুষ্ঠান করে।
Malda Today.